চেষ্টা করবো। এখানে কতজন, কারা কারা থাকে?
এলাকায় বাড়ির সার্ভের কাউন্টডাউন শুরু। এসডিও ম্যাডাম এবং কেশপুরের বিডিও কৌশিক রায় দুজনের সঙ্গে কিন্তু কেশপুরের প্রত্যন্ত এলাকায় কিন্তু এলাকায় বাড়ি সার্ভে করছেন। দেখতে পাচ্ছেন, যারা বাড়ি পানেওয়ালা, যারা অর্থাৎ উপযুক্ত বাড়ি পানেওয়ালা, তারাই কেবল বাড়ি পাবে। এবং একাধিক গ্রামে কিন্তু এই সার্ভে চলছে। কোনোভাবেই যে এই সার্ভেতে খামতি রাখতে নারাজ আধিকারিকরা, তা কিন্তু আজকে কেশপুরে বিভিন্ন এলাকায় বাড়ি সার্ভেতেই বোঝা গেল। কেননা এসডিও ম্যাডাম বলছে, যা দিয়ে বাড়ি কেবল নাম আছে তারাই পাবে এবং যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা আবার নতুন করে নথিভুক্ত হচ্ছে। এই মুহূর্তে কিন্তু কেশপুরের বিভিন্ন জায়গায় কিন্তু এলাকায় এসডিও ম্যাডাম, কেশপুরের বিডিও কৌশিক রায় এবং জয়েন্ট বিডিও, বিভিন্ন আধিকারিকরা কিন্তু বাড়ি সার্ভে করছে। এবং এই নিয়েই কিন্তু সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি এসডিও ম্যাডাম, তিনি বলছেন,
বাড়ি সার্ভে করতে এসেছেন এবং কি দেখলেন এসে?
বাড়ি সার্ভের কাজ শুরু হয়েছে আমাদের এখানে গতকাল থেকে, অর্থাৎ 25শে নভেম্বর থেকে শুরু হয়েছে এটা এবং চলবে 5ই ডিসেম্বর পর্যন্ত। এখানে যেটা হচ্ছে, প্রত্যেক ব্লকেতে একটা মানে একাধিক টিম তৈরি হয়েছে। যেমন এই ব্লকে সম্ভবত 120টা টিম তৈরি হয়েছে। এই টিমগুলো বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, একদম গ্রামাঞ্চলে পৌঁছে যাচ্ছে এবং যেগুলো তালিকাভুক্ত যে নামগুলো আছে, সেই নামগুলো দেখে দেখে তারা সেই সমস্ত বাড়িতে যাচ্ছে এবং যাবতীয় যা তথ্যাদি যেগুলো দরকার সেগুলো কালেক্ট করছে, যাতে এগুলোকে আমরা আমাদের এলিজিবল লিস্টে ফাইনাল করতে পারি এবং তারা যাতে টাকা অবিলম্বে পেয়ে যায়। এবং এক্ষেত্রে এটাও দেখা হচ্ছে যে কোনো ক্ষেত্রে কোনো ইনএলিজিবল পার্সন রয়েছেন কিনা, সেরকম যদি দেখা হয় সেগুলো কিন্তু সেইভাবে কিন্তু
এবং যারা আগে বাড়ি পেয়েছে, তালিকায় নাম আছে, সেগুলো কিভাবে?
যারা আগে বাড়ি পেয়ে গেছে তারা আর পাবে না, সেগুলোর জন্য তো ভেরিফিকেশন হচ্ছে। আদারওয়াইজ তো টাকা ঢুকিয়ে দেওয়া যেত, কিন্তু ভেরিফিকেশন করার একটাই কারণ হচ্ছে আমরা যাতে একদম যারা অ্যাকচুয়াল এলিজিবল বেনিফিশিয়ারি তাদের কাছ অব্দি যাতে টাকা গিয়ে পৌঁছায়, এটাই কিন্তু উদ্দেশ্য। তার জন্যই কিন্তু এই একদম একদম যে ডিটেল সার্ভে যেটা চলছে সেটা করা হচ্ছে।
কতগুলো বাড়ি সার্ভে করলেন আপনি?
এই ব্লকে যেটা রয়েছে, আমি এই মুহূর্তে কেশপুর ব্লকে দাঁড়িয়ে রয়েছি। কেশপুর ব্লকে প্রায় 16,000 মতো বাড়ি রয়েছে এবং সেই বাড়িগুলো একদম প্রত্যেকের দুয়ারে দুয়ারে গিয়ে, একদম ঘরে ঘরে গিয়ে কিন্তু চেক করা হচ্ছে। যদি সব কিছু ঠিক থাকে, সে যদি এলিজিবল হয়, সেটা কিন্তু এলিজিবল তালিকায় উঠে আসছে।
কি নামে আছে বলতে পারবেন? হ্যাঁ, তাজ মোহাম্মদ।
কোন ঘরটা?
আমাদের এপারটা। হ্যাঁ, তৈরি করবো। একটাই বাড়ি, দুটা মেয়ে, একটা ছেলে। হ্যাঁ, করে নেবো।
করো, ওখানে তাহলে মিটিং করে রাখে।
বড় বাড়ি তো আপনাদের।
রিজেক্ট করছে
এই বাড়িটা, এই বাড়িটা।
এই ঘরটাতে সবাই থাকে?
হ্যাঁ, এটাই সবাই প্রচুর কষ্ট। মাটি দিদি ভাই, উঠো মাটি কিছুই নেই।
থাকেন আপনি? বাচ্চা আছে?
আমি, আমার স্বামী আর শাশুড়ি। কি দেখতে ওরকম গ্রামের কিছু মূল্য নেই। উনির পদেই আমাদের এই অবস্থা। আর
কি নাম আছে? এটা এটা কই টিঙ্কু সেনাপতি কই? বাড়ি এসে কথা বলো না।
তোমার লোক এটা কার ঘর?
লেবারের কাজ করে।
এখানে কতজন, কারা কারা থাকে?
তবে অ্যাকাউন্ট নাম্বার ভুল হলে কিন্তু ভেরিফিকেশনে কিন্তু কোনো জায়গা নেই, বুঝলেন? এই লাস্ট আপনারা যেটা করছেন এটাতেই আমাদের ইনপুট করতে হবে।
কারণ এরপরে এডিট করার কিন্তু
অ্যাকাউন্ট নাম্বার ভুল নামে কি নাম তোমার? চলুন, কোথায় নতুন বাবা কই রে?
ডেকে দাও তো
সুদর্শন, ও উনি।
এই যে ওনার স্ত্রী এসে গেছে, কথা বলে। এটা
হ্যাঁ, মেয়ে জামাই থাকে, আমার মেয়ে জামাই জামাই, তার দু ছেলে আর আমার স্বামী স্ত্রী, আমার খেপা ছেলে।
আসুন, বাইরে আসুন।
থাকেন এর মধ্যে?
আর কোথায়?
ব্যাংক অ্যাকাউন্টটা কার নামে চলে? ব্যাংক অ্যাকাউন্টে চলে?
কি কাজকর্ম কি আর কে করে? ছেলে কিছু করে?
না, আমার ছেলে খেপা।
আচ্ছা।
আর কোন
এফিও স্যারকে একবার ফোন করবেন, আমি আসলে
অ্যাকাউন্ট নাম্বার
এই কোথায় গেল সুমনদা? কোথায় গেল?
এই দিয়ে মাঠকে ধান করতে চলে গেল, এই গেল।
কি নাম আছে ওইটা?
অনিল মন্ডল। অনিল মন্ডল কিন্তু রিক্তা মন্ডল করুন এটা।
রিক্তা মন্ডল।
হ্যাঁ, রিক্তা মন্ডল।
পঞ্চায়েত থেকে ওটা করে দিতে হবে।
এটা করে দিয়ে না
মন্ডল, অনিল মন্ডল, ওইটা লিস্টে, হ্যাঁ, ওই লিস্টে আছে।
আপনারা
কথা বলতে মুখ জিজ্ঞাসা করছে মানে।
কিছু বলিনি, আমি তো কিছু বলিনি। চালান না? ঘর কি জায়গা কি এটাই আছে তো? মানে করলে তো এখানে।
হ্যাঁ, এটাই।
ওই দুটো ছবি এখানে তুলে তো হইতে পারবে।
তাহলে থাকবেন কোথায়? ও আরো বাড়িতে।
বাড়ি না করলে কিন্তু পুলিশে
দুটো দিয়েছে, দুটো আছে।
দুই মেয়েকে নিয়ে আপনি থাকছেন, তাহলে মানে।